আসসালামু আলাইকুম এভরিওয়ান, Advance Diploma Study র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। পলিটেকনিকের ম্যাথমেটিক্স 2 বইয়ের চ্যাপ্টার 4 ফাংশন এবং ফাংশনের লেখ এই অধ্যায়ের আজকে আমরা পার্ট 3 নিয়ে আলোচনা করব। তো এই অধ্যায়ের পার্ট 3-তে এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো এই অধ্যায়ে অনেকগুলো সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, আমাদের সবগুলো সংক্ষিপ্ত প্রশ্ন করার দরকার নেই, জাস্ট এই অধ্যায় থেকে আমরা তিনটি সংক্ষিপ্ত প্রশ্ন করব। আশা করি বোর্ড ফাইনাল পরীক্ষায় এ তিনটি সংক্ষিপ্ত প্রশ্ন থেকে একটি অবশ্যই কমন থাকবে। তো প্রশ্ন তিনটি প্রথমে আমরা দেখে নিই। প্রথম প্রশ্নটি হচ্ছে 6 নং যে প্রশ্নটি রয়েছে, y equal functional of x equal lx plus m divided nx minus l হয়, তবে দেখাও যে functional of y equal x। এরপর হচ্ছে 4 নং যে প্রশ্নটি রয়েছে, functional of x equal ex plus e to the power minus x হলে দেখাও যে functional of x plus y plus into functional of x minus y equal functional of 2x plus functional of 2y। এরপর 15-র 1 নং যে প্রশ্নটি রয়েছে, যদি functional of x equal log sin x এবং functional of x is equal log cos x হয়, তবে দেখাও যে e to the power 2 functional of a minus e to the power minus 2 functional of a equal e to the power functional of 2a। আমাদের এটা কি করতে হবে, প্রমাণ করতে হবে। তো আমরা পর্যায়ক্রমে তিনটা ম্যাথেই আমরা সলভ করব। তো প্রথমে আমরা 6 নং যে ম্যাথটি রয়েছে সেই ম্যাথটিকে সলভ করব। তো আমাদের এই ম্যাথগুলো সমাধান করার জন্য একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে যে আমাদের প্রশ্নের মধ্যেই উত্তর দেয়া থাকবে। তো আমাদের প্রথমে প্রশ্নে যে মানগুলো দেয়া থাকবে সে মানগুলো আমাদের ধরে নিতে হবে। তো আমরা প্রথমে মানগুলো ধরে নেব। তো আমাদের এখানে দেওয়া আছে, কি মান দেয়া রয়েছে, দেওয়া আছে আমাদের y equal functional of x equal lx plus m divided nx minus l। এটা লিখে নেব, y equal functional of x equal lx plus m divided হচ্ছে কি nx minus l। এটা আমরা লিখে নিলাম। তো আমাদের যে মানটা দেয়া রয়েছে সে মানটি এখানে y equal এই মানটা দেয়া রয়েছে এবং functional of x is equal same মানটাই দেয়া রয়েছে, যার কারণে আমরা প্রথমে functional of x is equal এই মানটা লিখে নেব, functional of x equal lx plus m, এরপর হচ্ছে কি ডিভাইডেড nx minus l। আবার আমাদের y equal same মানটা দেয়া রয়েছে, তো আমরা এখন এটা করবো যে y equal এই মানটা লিখে দেবো lx plus m divided nx minus l। তো আমরা মানগুলো ধরে নিলাম জাস্ট। এর পরবর্তী কাজ হচ্ছে আমাদের এখানে আমরা আর গুণ করে দেব। তো আর গুণ করার জন্য আমাদের y এর নিচে কিছু নেই, মানে কি আছে 1 আছে। তো আমরা এখানে y এর সঙ্গে nx minus l কে গুণ করে দেব। তো y এর সঙ্গে nx minus l কে গুণ করলে হচ্ছে আমাদের এরকম যে n এন এক্স ওয়াই, এরপর হচ্ছে আমাদের কি মাইনাস এল ওয়াই, এরপর হচ্ছে কি আমাদের ইকুয়াল, এখানে ওয়ানের সাথে যদি আমরা এল এক্স প্লাস এম কে গুণ করি, এল এক্স প্লাস এম এই থাকবে, এল এক্স প্লাস এম। তো আমরা এখন একটা কাজ করতে পারি, সেটি হচ্ছে যে আমাদের এখানে আমরা এক্স গুলোকে একদিকে করে নেব এবং ওয়াই গুলোকে আরেক দিকে করে নেব। তো এক্স আমাদের এখানে থাকবে এন এক্স ওয়াই, এখানে আমাদের এন, এখানে আছে এল এক্স, তো এখানে প্লাস এল এক্স, এদিকে আসলে কি হবে মাইনাস এল এক্স ইকুয়াল আমাদের এখানে কি থাকতেছে মাইনাস এল ওয়াই, ওদিকে গেলে কি হবে plus L Y, plus L Y plus M, just আমরা লিখে নিলাম। এর পরবর্তীতে কাজ হচ্ছে আমাদের এক্স এখান থেকে আমরা কমন নিতে পারি, এক্স যদি কমন নেই এখানে থাকতেছে কি আমাদের এন ওয়াই, এন ওয়াই, এখানে আমাদের থাকতেছে কি মাইনাস, এখানে আমরা এক্স কমন নিয়েছি, এখানে থাকতেছে এল, এখানে থাকতেছে কি এল ওয়াই প্লাস এম, এটা আমাদের ঠিক থাকতেছে। তো আমরা জাস্ট এখন এক্স এর যদি মান বের করতে চাই তাহলে আমাদের এক্সটাকে কি করতে হবে, এখানে রেখে বাকিটাকে ওইদিকে ট্রান্সফার করে দিতে হবে। তো এক্স এখানে ঠিক রাখলাম, এখানে আছে কি আমাদের এল ওয়াই প্লাস এম, এটা ঠিক থাকলো, এটা এদিকে গুণ অবস্থায় আছে, সমান চিহ্নের ওদিকে কি গেলে কি হবে ভাগ হবে, তাহলে হচ্ছে এন ওয়াই মাইনাস এল হয়ে গেল। তো এর পরবর্তী কাজ হচ্ছে আমাদের, আমরা একটা বিষয় যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো যে আমরা এখানে একটা মান পাচ্ছি, সেটা হচ্ছে যে L Y plus M, L Y plus M এবং এটা হচ্ছে কি এন ওয়াই মাইনাস এল। এটা আমরা কি লিখতে পারি, এটা ইকুয়াল আমরা লিখতে পারি ফাংশনাল অফ ওয়াই লিখতে পারি, কারণ আমাদের এখানে জাস্ট যদি আমরা ফাংশনাল অফ ওয়াই করি তাহলে এক্স এর জায়গায় আমাদের কি জাস্ট হবে ওয়াই হয়ে যাবে, ওয়াই এর জায়গায় এক্স হবে। অর্থাৎ যখনই আমরা ফাংশনের মানটা পরিবর্তন করবো এখানে জাস্ট এক্স এর যে বা ওয়াই এর যে ইয়েগুলো আছে জাস্ট এগুলো পাল্টে যাবে। তো আমরা এটা ইকুয়াল লিখতে পারি ফাংশনাল অফ ওয়াই। তো আমরা এর পরবর্তী কাজ কি করতে পারি, আমরা ফাংশনাল অফ ওয়াই ইকুয়াল আমরা কি করে দিতে পারি এক্স করে দিতে পারি। তো এখানে আমরা শুড লিখে দেবো। তো আমাদের এটাই প্রমাণ করতে বলা হয়েছিল যে functional of y equal x, just আমরা এটাকে প্রমাণ করে দিয়েছি, শুড লিখে দিলাম। এর পরবর্তী দ্বিতীয় যে ম্যাথটি রয়েছে এখন দ্বিতীয় ম্যাথটি আমরা সমাধান করব। এখানে লেখা রয়েছে যে function of x equal ex plus e to the power minus x হলে দেখাও যে function of x plus y into function of x minus y equal function of 2x plus function of 2y। তো আমরা এখন এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে দুইটা পক্ষ রয়েছে, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ ডান পক্ষ এবং বাম পক্ষ রয়েছে। তো যাই থাকুক, তো আমরা প্রথমে আমাদের কি কাজ, প্রথম কাজটি হচ্ছে যে মান যেটা দেয়া থাকবে সে মানটাকে ধরে নিতে হবে। তো আমাদের এখানে মান দেয়া রয়েছে কি, মান দেয়া রয়েছে functional of x equal e to the power x plus e to the power minus x, এটা আমরা লিখে নেব সমাধান। এরপর দেয়া আছে দেয়া আছে কি ফাংশনাল অফ x equal হচ্ছে কি e to the power x plus e to the power minus x। তো আমাদের এটা দেয়া রয়েছে। তো আমরা যদি ওটা থেকে ওই মানটা থেকে এই মানগুলো বের করতে চাই তাহলে আমাদের একটা কাজ করে নিতে হবে। সেই কাজটি হচ্ছে যে আমাদের যে মানগুলো আমরা বের করতে চাচ্ছি সেই মানগুলোকে আগে এখানে আমাদের একটু বের করে নিতে হবে। তো আমাদের মানগুলো প্রয়োজন হবে, functional of x plus y এর মান প্রয়োজন হবে, functional of x minus y এর মান প্রয়োজন হবে, আবার ফাংশনাল অফ 2x এর মান প্রয়োজন হবে, আবার ফাংশনাল অফ 2y এর মান আমাদের প্রয়োজন হবে। যার কারণে আমরা এখন জাস্ট এই মানগুলোকে বের করে নেব। তো আমরা প্রথমে functional of x plus y এর মান যদি বের করে নিতে চাই তাহলে জাস্ট আমরা x এর জায়গায় functional of x plus y বসাই দিব। তো আমাদের e to the পাওয়ার তাহলে এখানে কি হচ্ছে x plus y plus আমরা যদি এখানে কি করি e to the power minus মাইনাসটাকে ঠিক রাখলাম, x এর জায়গায় আমাদের এই মানটা বসবে, তাহলে কি হচ্ছে x plus y। তো আমরা এটাকে যদি একটু ক্যালকুলেশন করে দেখতে চাই, একটু ক্যালকুলেশন করে যদি দেখি x plus y, just এখানে আমাদের কি হচ্ছে প্লাসে মাইনাসে কি হচ্ছে মাইনাস x, এখানে হচ্ছে প্লাসে মাইনাসে কি হচ্ছে মাইনাস y। Just আমাদের মানগুলো পরিবর্তন হয়ে যাচ্ছে। জাস্ট আমরা এটা ইকুয়াল কি লিখতে পারি minus x minus y, minus x minus y, যাতে আমাদের পরবর্তীতে ঝামেলা না হয়। জাস্ট আমরা করে নিলাম। এরপর আমাদের কি করতে হবে functional of x minus y, functional of x minus y। তাহলে জাস্ট আমরা সেম ভাবে এটা কাজ করবো যে e to the পাওয়ার আমাদের এখানে হবে কি x minus y plus e to the power, এখানে আমাদের মাইনাস চিহ্ন যেহেতু রয়েছে সামনে সেহেতু আমাদের এখানে প্লাসে মাইনাসে কি হবে মাইনাস x, আবার মাইনাসে মাইনাসে কি হবে প্লাস ওয়াই, জাস্ট এখানে এমন হবে। এর পরবর্তীতে আমাদের মান বের করতে হবে functional of 2x, functional of 2x এর মান যখন আমরা বের করবো e to the পাওয়ার হচ্ছে কি প্লাস 2x, তারপর plus e to the power কি হচ্ছে মাইনাস 2x পেলাম। এরপর হচ্ছে কি ফাংশনাল অফ 2y এর মান বের করতে হবে। জাস্ট আমরা এখন 2y এর মান যদি বের করতে চাই তাহলে এখানে e to the পাওয়ার আমাদের প্লাস 2y হবে এবং plus e to the power minus 2y, কারণ আমাদের এইখান থেকে আমরা কাজটা করতেছি, অর্থাৎ এই x এর পাওয়ার অনুযায়ী আমরা এখানে কাজটা জাস্ট করতেছি। তো আমরা এখানে মান যে চারটা মানের আমাদের প্রয়োজন ছিল আমরা সেই চারটা মান বের করে নিয়েছি। এখন আমরা মূল ম্যাথে যাব, অর্থাৎ প্রমাণের দিকে যাব। প্রমাণের দিকে যাওয়ার জন্য আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের বাম পক্ষে যে মানটা দেওয়া রয়েছে জাস্ট বাম পক্ষটাকে আগে ধরে নেব। বাম পক্ষ, তো বাম পক্ষ আমাদের কি বলা হয়েছে, বাম পক্ষে বলা হয়েছে functional of x plus y into functional of x minus y। এটা আমরা লিখে নেব যে functional of x Plus y, functional of x plus y into functional of x minus y। এই মানটা আমাদের কি করতে বলা হয়েছে? এই মানটা আমাদের ইকুয়াল প্রমাণ করতে হবে এটা। তো বাম পক্ষটাকে আমরা ধরে নিলাম। ধরে নেওয়ার পর আমরা এখন যে মানগুলো পেয়েছি, x plus functional of x plus y এর একটা মান পেয়েছি, functional of x minus y এর একটা মান পেয়েছি। জাস্ট আমরা এখন মানগুলোকে বসাই দেবো। তো function of x plus y এর মান আমরা পেয়েছি e to the পাওয়ার আছে x plus y plus e to the power minus x minus y। এটা আমরা এখন লিখে দেবো। e to the পাওয়ার হচ্ছে x plus y, x plus y, তারপর হচ্ছে plus e to the power minus x minus y। তো আমরা লিখে দিলাম। এর পরবর্তী কাজ হচ্ছে আমাদের কি, functional of x plus y এর মানটা আমরা জাস্ট বসাই দিলাম। এরপর আমাদের কি ইনটু চিহ্ন, ইনটু দিয়ে দিলাম। এরপরে functional of x minus y এর একটা মান পেয়েছি, সেটা এখন দেবো e to the power x minus y into plus e to the power minus x plus y, অর্থাৎ এই মানটা আমরা এখানে বসাই দিলাম। মান বসাই দেওয়ার পর আমরা একটা কাজ করে নিতে পারি। সেই কাজটা হচ্ছে যে আমরা এখানে e to the power x plus y K e to the power x minus y এবং e to the পাওয়ার হচ্ছে মাইনাস x plus y এটা দ্বারা গুণ করে দিতে পারি। তো আমরা এখানে এখন গুণ করে দেবো e to the power x plus y into আমাদের প্রথম মান কি আছে e to the power x minus y, তারপর হচ্ছে এই প্লাস চিহ্নটা দিয়ে নেব। দিয়ে নেওয়ার পর আবার আমরা e to the power x plus y কে ঠিক রাখবো, x e to the power x plus y কে ঠিক রেখে ইন্টু আমরা এই মানটা দেবো, অর্থাৎ e to the power minus x plus y দিয়ে দিলাম। তো আমাদের প্রথম যে e to the power x plus y এটা দিয়ে আমরা এটাকে পুরোটাকে গুণ করে দিতে পেরেছি। এরপরে আমাদের e to the power minus x minus y এটা দ্বারা আমাদের এই দুটোকে গুণ করে দিতে হবে। এখন আমরা আবার প্লাস চিহ্ন দিয়ে দেবো। প্লাস চিহ্ন দেওয়ার পর আমাদের কি রয়েছে e to the power minus x minus y, e to the power minus x minus y, তারপর হচ্ছে কি, তারপর আমাদের e to the পাওয়ার এটার সঙ্গে আমরা এটাকে গুণ করবো যেহেতু, সেহেতু আমাদের এখন কি হবে ইন্টু হচ্ছে আমাদের e to the power x minus y, তারপর আমরা আবার প্লাস চিহ্ন দিয়ে দেবো। প্লাস চিহ্ন দেওয়ার পর আবার এই মানটাকে নেবো, e to the পাওয়ার হচ্ছে আমাদের কি মানটা রয়েছে e to the power minus x minus y, minus x minus y, তারপর হচ্ছে ইন্টু চিহ্ন দিয়ে আমরা এই মানটা বসাই দেবো, অর্থাৎ e to the power minus x minus e to the power minus x plus y। Just আমরা এখানে একটা সাধারণ একটা কাজ করলাম, অর্থাৎ এটাকে আমরা গুণ করে দিলাম। গুণ করে দেওয়ার পর আমাদের একটা কাজ করতে হবে, সেটি হচ্ছে যে আমাদের যে গুণ করলাম, জাস্ট আমরা বেসটাকে ঠিক রাখবো, অর্থাৎ এখানে বেস হচ্ছে কি, ভিত্তি হচ্ছে আমাদের ই, এবং এই পাওয়ারটাকে ঠিক করবো এবং আমাদের অর্থাৎ এখানে আমাদের বেসটাকে ঠিক রাখবো এবং পাওয়ারটাকে যোগ করে দেবো। তো বেস হচ্ছে আমাদের কি ইটি আমরা ঠিক রাখলাম। এখানে আমাদের কি হবে? X plus y plus x minus y। Just আমরা এটাকে কি করে দিলাম? যোগ করে দিলাম। তো এরপর আমাদের প্লাস চিহ্ন, অর্থাৎ আমাদের জাস্ট এইটুকু কাজ হলো। এরপর প্লাস চিহ্ন, আবার আমরা ইটাকে ঠিক রাখবো, এখানে এক্স প্লাস ওয়াই, এখানে মাইনাস এক্স প্লাস ওয়াই, এটাকে লিখে দেবো x plus y minus x plus y। তারপর আবার প্লাস চিহ্ন দেবো। আমরা এখান থেকে এ দুটো থেকে ই কমন নিব। ইকে যদি নেই তাহলে উপরে থাকতেছে কি minus x minus y plus x minus y, এটাকে আমরা রাখলাম। এর পরবর্তীতে আবার একটা প্লাস চিহ্ন দেবো। প্লাস চিহ্ন দেওয়ার পর ই কে আবার আমরা উভয় পক্ষের ই কে ঠিক রাখবো, অর্থাৎ বেসটাকে আমরা ঠিক রেখে দেবো। এবং এখানে কি minus x minus y minus x plus y। তো আমরা এটাকে জাস্ট করলাম। এখন আমরা ক্যালকুলেশন যদি করতে আসি তাহলে আমরা দেখতে পারবো এখানে ক্যালকুলেশনের বিষয়টা। তো আমাদের এখানে প্লাস ওয়াই মাইনাস ওয়াই আমাদের কি যাচ্ছে? কেটে যাচ্ছে। তো এখানে থাকতেছে ই টু the পাওয়ার হচ্ছে কি টু এক্স প্লাস, এখানে যদি আমরা minus minus x plus x বাদ দিই তাহলে হচ্ছে কি e to the power two y, তারপর হচ্ছে plus e to the power আমাদের কি থাকতেছে এখানে? এখানে আমাদের হচ্ছে প্লাস এক্স মাইনাস এক্স কেটে যাচ্ছে, এখানে মাইনাস টু ওয়াই থাকতেছে, মাইনাস টু ওয়াই, তারপর হচ্ছে কি প্লাস। আবার যদি এখানে আসি তাহলে আমাদের এখানে হচ্ছে কি প্লাস ওয়াই, এখানে হচ্ছে মাইনাস ওয়াই কেটে যায়, তাহলে মাইনাস টু এক্স থাকতেছে, e to the power minus two x। তো আমাদের এখন যদি আমরা প্রমাণের দিকে একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো যে functional of two x plus functional of two y। তো আমরা এখানে মানগুলো যদি দেখি তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের কি করতে হবে, এক্স গুলোকে একদিকে করতে হবে এবং ওয়াই গুলোকে আরেক দিকে করতে হবে। জাস্ট এখন আমরা ওই কাজটি করব। তো আমরা যদি প্রথমে এক্স গুলোকে একদিকে করি তাহলে এখানে কি রয়েছে? E to the power two x, e to the power two x। আবার আমরা যদি আরেকটা দেখি তাহলে আমরা কি দেখতে পারবো? E to the power minus two x plus e to the power minus two x। এরপর আমাদের কি চিহ্ন দিতে হবে? প্লাস চিহ্ন দিতে হবে। তারপর আমরা যদি আবার লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো e to the power two y, e to the power two y plus e to the power, এরপর আছে কি minus two y, minus two y। Just এগুলোকে আমরা একটু আলাদা করে দিলাম, কারণ এগুলোকে আমাদের এই মানে নিয়ে আসতে হবে, অর্থাৎ ফাংশন অফ টু এক্স এবং ফাংশন অফ টু ওয়াই। তো আমরা এখন যদি ফাংশনগুলোর দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো যে ই টু the পাওয়ার হচ্ছে কি two x plus e to the power minus two x equal আমরা কি লিখতে পারি? Functional of two x, functional of two x plus আমরা লিখতে পারি, আবার যদি function of two y equal যদি দেখি e to the power two y plus e to the power minus two y, এটা আমরা এখন লিখে দেবো। তাহলে এটা কি হবে? ফাংশনাল অফ টু ওয়াই। এখানে আমাদের কি শুড অর্থাৎ আমরা আমাদের যেটা প্রমাণ করতে বলা হয়েছিল আমরা জাস্ট এখানেই প্রমাণ করে দিয়েছি। আশা করি ম্যাথটি বুঝতে পেরেছেন। তো এখন আমরা সর্বশেষ 15-র 1 নং যে ম্যাথটি রয়েছে সে ম্যাথটি করব। তো যার কারণে এগুলো আমাকে এখন মুছাই দিতে হবে। তো আমার এখন 15-র 1 নং যে ম্যাথটি রয়েছে সেই ম্যাথটি এখন আমরা সমাধান করব। তো পূর্বের ম্যাথগুলো আমরা যেভাবে করেছি সেমভাবে এই ম্যাথটাও আমরা সমাধান করব। তো আমাদের যে মানগুলো দেয়া থাকবে জাস্ট আমরা সে মানগুলোকে প্রথমে ধরে নেব। তো আমাদের এখানে মান কি দেওয়া রয়েছে, functional of x is equal log sin x দেওয়া আছে, functional of x equal log sin x, এটাকে আমরা ধরে নিলাম। তো এখন আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল যে e to the power 2 functional of a minus e to the power minus 2 functional of a equal প্রমাণ করতে হবে e to the power functional of 2a। তো আমাদের এই প্রমাণে কিছু মানের প্রয়োজন হবে। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি যে ফাংশনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে একবার ফাই ইউজ করা হয়েছে, একবার আমাদের এফ ইউজ করা হয়েছে, অর্থাৎ দুটাই কিন্তু ফাংশন, এটা আমরা লিখতে পারি। তো যাই হোক, তো আমরা এখানে লিখতে পারি ঠিক আছে, কিন্তু আমাদের কাজের সুবিধার্থে আমরা ফাইয়ের কাজগুলো একবার আলাদাভাবে করব এবং যে ফাংশনাল অফ এক্স রয়েছে এগুলোর কাজ আলাদাভাবে করব। তো আমাদের এখানে আমরা ফাংশনাল অফ কি বের করেছি, ফাংশনাল অফ এক্স বের করেছি। তো আমাদের এখানে সেমভাবে ফাংশনাল অফ এ এর মান বের করতে হবে, কারণ যেহেতু আমরা একটা সমাধান করবো, অর্থাৎ ডান পক্ষ ইকুয়াল বাম পক্ষ আমাদের প্রমাণ করতে হবে, সেক্ষেত্রে আমাদের ফাংশনাল অফ এ এর মান প্রয়োজন হবে। যার কারণে আমরা এখন ফাংশনাল অফ এ এর মানটা বের করে নেব। ফাংশনাল অফ এ এর মান বের করে নিতে হলে জাস্ট আমরা লগ sin x এর জায়গায় এ বসাই দিব, sin এ বের করে নিলাম। তো আশা করি এখান থেকে আর আমাদের কোনো ফাংশনের মান বের করতে হবে না। এখন ফাই এর যে ফাংশনটা রয়েছে ফাই এর ফাংশনের মানগুলো বের করে নিতে হবে। তো আমাদের ফাই এর ফাংশন ইকুয়াল কি দেওয়া আছে, phi functional of x equal log cos x। এই মানটা এখন আবার আমরা লিখে নেব যে আবার phi x equal log cos x, just আমরা ওটাকে লিখে নিলাম। লিখে নেওয়ার পরবর্তী কাজ হচ্ছে আমাদের এখন আমরা যেভাবে ফাংশনাল অফ এক্স এর যে মানগুলো বের করেছি, এখন ফাংশনাল অফ ফাই এর যে মানগুলো থাকবে সে মানগুলো আমাদের বের করে নিতে হবে। তো আমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাবো যে এখানে আমাদের ফাই এর মান প্রয়োজন হবে। তো আমরা এখানে লিখবো যে ফাংশনাল অফ এ ইকুয়াল হচ্ছে কি লগ cos a, লিখে নিলাম। এরপরে আরো আমাদের কিছু মান প্রয়োজন হবে, যেমন এখানে আমাদের ফাই টু এর মান প্রয়োজন হবে। তো আমরা এখন এটাও বের করে নেব। ফাংশনাল অফ 2a equal হচ্ছে কি log cos 2a। তো আশা করি এই তিনটা মান এবং উপরের দুইটা, এই পাঁচটা দিয়েই আমাদের ম্যাথটা সলভ হবে। তো আমরা এখন যদি প্রমাণের দিকে আসি, তাহলে আমরা দেখতে পারবো বিষয়টা এমন হয় যে আমাদের কি করতে হবে, প্রথমে যে আমাদের বাম পক্ষে যে মানটা দেওয়া রয়েছে আমরা বাম পক্ষটাকে ধরে নেব। তো বাম পক্ষে আমাদের কি দেওয়া রয়েছে, e to the power 2 functional of কি দেওয়া রয়েছে a minus e to the power minus 2 functional of a দেওয়া রয়েছে, ফাংশনাল অফ a। তো আমরা এই মানগুলো ইতিমধ্যে বের করে নিয়েছি, জাস্ট এইখান থেকে আমরা মানটা এখানে বসাবো। ই টু the পাওয়ার আমাদের কি রয়েছে 2টা ঠিক রাখলাম। তো এখানে ফাংশনাল অফ ফাই এর মান বের করতে হবে আমাদের। ফাই এর মান আমরা কি জানি, log cos a, log cos a minus e, উপরে আমাদের মাইনাস 2কে আমরা ঠিক রাখলাম, রাখার পরে আমাদের কি রয়েছে ফাংশনাল অফ a। আমরা ফাংশনাল অফ এর মান পেয়েছি log sin, log sin। তো আমরা জাস্ট মানগুলো, যে মানগুলো ছিল আমরা জাস্ট মানগুলোকে প্রথমে বসাই নিলাম। বসাই নেওয়ার পর আমরা একটা কাজ করতে পারি, অর্থাৎ আমাদের কাজের সুবিধার্থে আমরা log এবং ex কেটে দিতে পারবো, যেজন্য আমরা 2কে আমরা এদিকে নিয়ে আসবো, অর্থাৎ ডান দিকে নিয়ে আসবো। এভাবে লিখবো যে e log cos 2a, আর এখানে লিখবো e log sin 2a। এটা আমাদের সুবিধার ক্ষেত্রে লিখে নিলাম। তো আমরা এখন একটা কাজ করতে পারি, সেটি হচ্ছে যে আমাদের ই log যদি উভয় পক্ষের বাদ দেই তাহলে আমাদের এমন থাকতেছে যেখানে cos 2a, cos 2a যেহেতু আমাদের এখানে আসতেছে, তো cos 2a আমরা একে cos 2কে আমরা এভাবে লিখতে পারি যে cos square 2a, cos square a plus এখানে লিখতে পারি কি cos square a minus এখানে লিখতে পারি sin square a। Just আমরা এটাকে এভাবে লিখতে পারি। তো লেখার পর আমরা আরেকটা বিষয় এখানে আমরা লক্ষ্য করতে পারতেছি, সেটি হচ্ছে যে এটা ইকুয়াল আমরা আরেকটা সূত্র পারি, সেটি হচ্ছে যে cos 2a, এটা ইকুয়াল আমরা cos 2a লিখতে পারি। তো এখানে আমাদের বাম পক্ষের যে কাজটুকু ছিল সেটা আমরা কিন্তু করে ফেললাম, অর্থাৎ এটা আমাদের যে কাজটি ছিল সে কাজটি আমাদের হয়ে গেল। এরপরে আমি যে ডান পক্ষে অনুরূপভাবে আসি, ডান পক্ষে আসলে আমরা এখানে দেখতে পাবো e to the power phi 2a, e to the power এখানে phi 2a। তো আমরা e to the power phi 2 এর একটা মান জেনেছিলাম, সেটি হচ্ছে যে আমাদের e to the power phi 2 এর log cos 2a, log cos 2। এখন আমরা এটা মানটা বসাই নেব যে log cos 2a। তো আমরা এখানে কি করতে পারি, এখানে আমরা e এবং log কে কেটে যদি দেই তাহলে আমাদের এখানে থাকতেছে cos 2a তো আমাদের ডান পক্ষ এবং বাম পক্ষ কি মিলে গেছে। তো আমরা এখানে আমাদের শুড লিখে দিতে পারি, অর্থাৎ আমাদের এটা প্রমাণ হয়ে গেল। তো আশা করি আমাদের যে আজকে আমরা ম্যাথ তিনটি করলাম, এই ম্যাথ তিনটি যদি কেউ করে তাহলে সে অবশ্যই একটা সংক্ষিপ্ত প্রশ্ন কমন পাবেই পাবে বোর্ড ফাইনাল পরীক্ষায়। তো আমাদের এ পার্ট আজকে শেষ হইল। তো আমরা পরবর্তী পার্ট আগামীতে শুরু করব। তো পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।